আসসালামু আলাইকুম দর্শক, আমি Khokon আহমেদ, নতুন আরেকটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আমি আছি এই মুহূর্তে Thailand এর সবচেয়ে বড় শহরের রাজধানী ব্যাংকক। দর্শক, এই মুহূর্তে চলে আসছি একটি মার্কেটে, অর্থাৎ Thailand এর রাজধানী ব্যাংককে অবস্থিত একটি মার্কেট। আর এই মার্কেটটিতে আপনারা যারা বেড়াতে আসবেন অবশ্যই এখান থেকে কেনাকাটা করতে পারেন, অর্থাৎ শপিং টপিং যারা করতে চান, অর্থাৎ জুয়েলারি আইটেম থেকে শুরু করে বাসা বাড়িতে যা যা প্রয়োজনীয় জিনিসপত্র আছে সব কিছু পাবেন এখানে। আমি এই মার্কেটটা ঘুরে ঘুরে দেখবো, যদিও আমি এই মার্কেটটা অনেকবার দেখেছি, জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য একটা ভিডিও করছি। দর্শক, আপনারা যারা বাংলাদেশে ব্যবসা করেন আপনারা চাইলে এখান থেকে প্রোডাক্ট নিয়ে বাংলাদেশে ব্যবসা করতে পারেন। এখানে কিন্তু এক একটা দোকানে প্রচুর মাল, আমার সম্ভবত এখানে তারা পাইকারি বিক্রি করে, এগুলা পাইকারি খুচরা দুইটাই বিক্রি করে, কারণ যেহেতু প্রচুর মাল এক একটা দোকানে অবশ্যই পাইকারি বিক্রি করে। এখানে অর্নামেন্টস থেকে শুরু করে মোবাইল সামগ্রী থেকে শুরু করে যে মোবাইলের চার্জার টার্জার বা পাওয়ার ব্যাংক অথবা কাপড় চোপড়ও দোকান পাবেন অবশ্যই সম্ভবত। আর এখানে যেই দামগুলো হচ্ছে একটা কিনলে একরকম প্রাইস, আর যদি তিনটা কিনেন সেক্ষেত্রে পাইকারি রেট। তো অতএব তারা পাইকারি বিক্রি করে রাখে, আবার তিনটা কিনলে পাইকারি রেট, আবার ছয়টা কিনলে আরও সস্তা। তারা বিভিন্ন সিস্টেমে বিক্রি করে। দেখা গেলো একটার দাম যদি হয় 100 টাকা, তিনটার দাম হবে 250 টাকা, এরকমভাবে বিক্রি করে আর কি। দর্শক, আপনারা একটু খেয়াল করে দেখেন, প্রত্যেকটা দোকানে মাল একদম ঠাসা, মানে একদম ভরপুর মাল। অতএব তারা অবশ্যই পাইকারি বিক্রি করে। এখানে খুচরাও কিনতে পারবেন, পাইকারি বিক্রি মানে পাইকারিও কিনতে পারবেন আপনারা। আর যারা বাংলাদেশে বা ঢাকা শহরে ব্যবসা করেন তারা বিশেষ করে এই ভিডিওটা দেখতে পারেন। আপনারা চাইলে এখান থেকে যে প্রোডাক্টগুলো নিয়ে ঢাকা শহরে বিক্রি করবেন বা বাংলাদেশের যে কোনো জায়গায় আপনার দোকান থাকলে আপনি বেচতে পারবেন। এখানে খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট পাওয়া যাচ্ছে। অর্থাৎ এই যে একটা জুয়েলারি দোকান, এগুলো হচ্ছে গিয়া ইমিটেশনের জুয়েলারি আর কি। আর আরেকটা জিনিস খেয়াল করে দেখেন, প্রত্যেকটা দোকান পরিচালনা করছে কিন্তু মেয়েরা। এখানে মানে ছেলেদের সংখ্যা নাই বললেই চলে, থাকলেও দুই একটা দোকানে আছে। আর দেখেন সবগুলা কিন্তু মেয়ে, মানে মেয়ে স্টাফও মেয়ে, মালিকও মেয়ে।
আর এখানে প্রোডাক্টগুলো দেখেন একদম ভরপুর, মানে খুচরা দোকান হলে একটা দুইটা করে থাকতো, দেখেন এখানে একদম হাউসফুল মাল। হ্যাঁ, প্রত্যেকটা মাল কিন্তু একদম হাউসফুল। আপনারা অবশ্যই যারা জুয়েলারি ব্যবসা করেন তারা বেশি না একটা লাকিস মাল নিয়ে আসলে আপনারা পুরো মাস ভর বেচতে পারবেন। দর্শক, আমি আবারও বলছি, আমি আছি এই মুহূর্তে Thailand এর সবচেয়ে বড় শহরের রাজধানী ব্যাংককের একটি মার্কেটে। আর এই মার্কেট, এই ব্যাংককটা সবচেয়ে বড় শহর এই জন্যই বলছি, Thailand এর মধ্যে সবচেয়ে বড় শহর তো বটে, এমনকি আশেপাশে যে দেশগুলো আছে তাদের দেশের শহরের চাইতেও এই শহরটা বড়, কারণ এই শহরটার আয়তন হচ্ছে 1567 বর্গ কিলোমিটার। আর এই শহরের জনসংখ্যা বসবাস করে 1.75 কোটি, অর্থাৎ Thailand এর মোট জনসংখ্যার 4 ভাগের 1 ভাগই বসবাস করে Thailand এর এই রাজধানী ব্যাংককে। দর্শক, আমি একটা প্রোডাক্ট খুঁজতেছি, দেখি পাওয়া যায় কিনা। তো সে আমাকে মানে যদিও ভাষার সমস্যা, হ্যাঁ থাই ভাষা আমিও বুঝি না, আবার সে আবার আমাদের বাংলা ভাষা বুঝবে না, আবার ইংলিশ ভাষা তারা বুঝে না। তো যাই হোক, যেটা বললাম, Thailand এর মোট জনসংখ্যার 4 ভাগের 1 ভাগ জনসংখ্যায় বসবাস করে এখানে, মানে প্রায় 1.75 কোটি, কারণ Thailand এর মোট জনসংখ্যা 7 কোটি, তার মধ্যে 1.75 কোটি জনসংখ্যায় বসবাস করে Thailand এর রাজধানী ব্যাংককে। আর প্রতিদিন আমার মতো পর্যটক তো মানে আসতে আসতে যাচ্ছে, লক্ষ লক্ষ কোটি কোটি পর্যটক প্রত্যেক দিন আসে এখানে, প্রত্যেক দিন যায়। আর এমন কোনো দেশ বাদ নেই, আমার মনে হয় পৃথিবীতে তো 260টি দেশ আছে, তার মধ্যে এমন কোনো দেশের জনসংখ্যা নাই যে এই দেশে একবার বেড়াতে আসে নাই। Thailand এমন একটা দেশ। দর্শক দেখেন, প্রত্যেকটা দোকানে ভরপুর মাল, প্রত্যেকটা দোকানে ভরপুর মাল। এখানে খুচরা পাইকারি দুই রকমই বিক্রি হয়। আপনারা চাইলে অবশ্যই, হ্যাঁ অবশ্যই পাইকারি মাল এনে ঢাকা শহর বিক্রি করতে পারবেন। আমি তো ঢাকা শহরে দেখি প্রতিটা দোকানে এক একটা মাল, মানে Thailand এর মাল হইলেই প্রচুর দাম রাখে, এখানে কিন্তু এত প্রচুর দাম না। তো এখান থেকে যারা শপিং করবেন, আপনারা যারা বেড়াতে আসবেন আপনারা চাইলে এখান থেকে শপিং করে নিতে পারবেন, আর যারা ব্যবসা করেন তারাও চাইলে এখান থেকে নিতে পারবেন। দর্শক, এখানে থান কাপড় বিক্রি হচ্ছে, দেখতে পাচ্ছেন। এই যে নামটা দেখেন কীভাবে কী নাম লেখা আছে একটু দেখে নিন। আর এই দেখেন, এই যে ফ্যানগুলো দেখতে পাচ্ছেন, এই ফ্যানগুলো কিন্তু অত্যন্ত ভালো। তারা কিন্তু এখানে গ্যারান্টি দেয় আপনাকে, 10 বছরের গ্যারান্টি দেয়, জানি না কয় বছর টিকবে। এখানে একটা কিনলে একরকম প্রাইস, যে আগেই বললাম 100 বাত, 150 বাত, 200 বাত করে বিক্রি করে এক একটা ফ্যান আর কি। 200 বাতে হচ্ছে কি 800 টাকা, বাংলা টাকা 200 বাত যদি হয় তো বাংলা টাকা হিসাব করলে হয় 800 টাকা, আর 150 বাত হলে 600 টাকা, এরকম বিভিন্ন রেটে পাওয়া যায় আর কি। আবার তিনটা কিনলে একটু সস্তা পাবেন, যেটা বললাম পাইকারি, ছটা কিনলে আরও সস্তা পাবেন। দেখেন প্রত্যেকটা দোকানে ভরপুর মাল। দর্শক, এখানে আপনারা মোবাইলের পাওয়ার ব্যাংকও পাবেন। আমি একটা মোবাইলের পাওয়ার ব্যাংক কিনবো, মানে ঘুরে ঘুরে দেখি পাওয়ার ব্যাংকের দোকান পাইলে এখান থেকে কিনে নিব। পাওয়ার ব্যাংকগুলো আমার মনে হয় ঢাকা থেকে সস্তা এখানে। আমি আপনাদেরকে দেখাবো অবশ্যই দোকানটা, পাওয়ার ব্যাংকের দোকান। এখানে যে খাবারের আইটেম বিক্রি হচ্ছে, সুইট আইটেম, এগুলা মিষ্টি জাতীয় খাবার।
এভাবে প্যাকেট করে বিক্রি হচ্ছে এখানে। তো দর্শক, আমি আবারও বলছি, আমি আছি এই মুহূর্তে Thailand এর সবচেয়ে বড় শহরের রাজধানী ব্যাংকক। আর এই শহরটা হচ্ছে আমাদের ঢাকা শহরের 5টার সমান। আমাদের পাশের দেশ দিল্লি, মানে ইন্ডিয়ার রাজধানী দিল্লি, তার চাইতেও বড় এবং সিঙ্গাপুরের ডাবল। দর্শক, এই দেখেন এখানে প্রচুর মাল এবং যেই দোকানদার তারা কিন্তু সবাই মেয়ে। আপনারা এই জিনিসটা খেয়াল করবেন, পুরাটা মার্কেটে কিন্তু মেয়েরা। কিছু কিছু মার্কেটে ছেলেদের সংখ্যা থাকে একটু দেখার মতো, কিন্তু এই মার্কেটে ছেলেদের সংখ্যা নাই বললে চলে, একদম কম। দেখেন এই যে স্টাফ থেকে শুরু করে মালিক থেকে শুরু করে সবাই মেয়ে। এই দেখেন প্রত্যেকটা দোকান পরিচালনা করে মেয়েরা। এই দেশটা মানে পুরো দেশটাই পরিচালনা করে মেয়েরা। মানে এই যে শপিং মল থেকে শুরু করে অফিস আদালত থেকে শুরু করে এমনকি এই যে রাস্তার যে লেবার তারাও মেয়ে। মানে ছেলেদের কোনো কাজ নাই বললে চলে। আমার মনে হয় যে এই দেশের যে সাংসারিক যে দায়িত্বটা এটা মেয়েদের কাঁধেই থাকে আর কি। দেখেন এই যে মেয়েরা, সব দোকানে মেয়েরা, মানে স্টাফ শুরু করে মেয়ে, মানে মালিক থেকে শুরু করে সবাই মেয়ে। দেখেন এই যে কোনো একটা সাইটে ছেলে পাবেন না। দর্শক দেখেন মার্কেটটা অত্যন্ত সুন্দর। আমি আবারও বলছি, যারা ঢাকা শহর বা বাংলাদেশের যে কোনো জায়গায় ব্যবসা করেন তারা চাইলে এই যে মার্কেটে আসতে পারেন। এখান থেকে পাইকারি দামে মাল কিনে নিয়ে আপনারা ঢাকা শহর বিক্রি করতে পারবেন। দর্শক, এই যে আপনারা যদি মার্কেটের ঠিকানা চান, মাঝে মধ্যে আমি সাইনবোর্ড দেখাচ্ছি, সাইনবোর্ডের ঠিকানাটা মানে আপনারা নোট করে নিতে পারেন। দেখেন এই যে আমি আপনাদেরকে জাস্ট জুম করে দেখাচ্ছি যে দোকানে যে মেইন ক্যাশ কাউন্টারে বসে আছে সে কিন্তু একটা মেয়ে, ইয়াং বয়সের একটা মেয়ে। এটা একটা হচ্ছে থান কাপড়ের দোকান। বিশেষ করে থান কাপড়ের দোকান তো ছেলে হওয়া মানে উচিত বা ছেলে হওয়ার কথা, কিন্তু সেখানেও মেয়ে, ছেলেও আছে অন্য অন্য কাজে, কিন্তু মেইন যে মানে পরিচালনা করছে ক্যাশ কাউন্টার সে এটা একটা মেয়ে। এই যে দোকানটা দেখতে পাচ্ছেন এটাও একটা মেয়ে চালাচ্ছে, একটা মেয়ে না, ভিতরে আরও মেয়ে আছে, মানে পুরা মার্কেটে চালাচ্ছে মেয়েরা। আপনারা এই জিনিসটা খেয়াল করবেন। আর আমি আপনাদেরকে দোকানগুলো ঘুরে ঘুরে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন।
তো এখানে এক একটা দোকান এক এক ধরনের আইটেম। এই যে এই দোকানটা হচ্ছে খাবারের প্যাকেট আইটেম, মানে চকলেট টকলেট জাতীয় খাবার টাবার। আর এই যে স্টাফগুলো দেখেন সবাই মেয়ে। আর এখানে দেখেন যেই দোকানে ঢুকবেন প্রচুর পরিমাণ মানে আইটেম আর কি, আইটেম মানে অল্প স্বল্প না, অনেক আইটেম রাখে তারা। আর অবশ্যই প্রচুর চলে, যেহেতু এটা পর্যটক ভিত্তিক দেশ। আর এই শহরে প্রচুর দেশের থেকে মানুষজন আসে, প্রতিদিন আসতেছে যাচ্ছে। তারা এখান থেকে কেনাকাটা করে নিয়ে যায়, শপিং করে নিয়ে যায়। এখানে দেখতে পারেন, এখানে যে পুঁতি টুতি বিক্রি হচ্ছে এখানে। আমার যদি এগুলো চেনা জানা, যেহেতু আমি গত 10 বছর ধরে এই Thailand এ আসতেছি, অর্থাৎ 2016 সালে প্রথমবার আমি আসছিলাম, আর এখন 2025 সালে, এর মধ্যে 12 বার Thailand এ আসছি। আর আমি ব্যাংকক শহর প্রায় এরিয়া আমার চেনা জানা। আর আমার চ্যানেল কিন্তু 2016 সাল থেকে খুলে নিয়ে আমি চ্যানেল খুলেছি 2023 সাল থেকে। অতএব 2023 সালের পরের থেকে যে ভ্রমণগুলো করেছি তার মধ্যে মাঝে মধ্যে ভিডিও করে আমার চ্যানেলে দেওয়া আছে। যদি আপনারা বিশেষ করে Thailand সম্বন্ধে জানতে চান, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে, কষ্ট করে সাবস্ক্রাইব করে দিবেন তা প্রথমে, তারপরে ভিতরে ঢুকবেন, অনেক ভিডিও পেয়ে যাবেন। বিশেষ করে যারা নতুন আসবেন তারা দেখতে পারেন আমার ভিডিওগুলো। দর্শক, এখানে প্রাইজও দেওয়া আছে। হ্যাঁ, একটার প্রাইস একরকম, দুইটা তিনটা কিনলে সস্তা, ছয়টা কিনলে আরও সস্তা, 12টা কিনলে আরও সস্তা, এভাবে প্রাইস দেওয়া আছে আর কি। আপনারা জুম করে প্রাইসগুলো দেখে নিতে পারেন। এখানে দেখেন এগুলা পাওয়া যাচ্ছে হচ্ছে গিয়া। আর সাইনবোর্ডগুলো মাঝে মধ্যে এই জন্য দেখাচ্ছি যাতে আপনারা এই মার্কেটের লোকেশনটা পেয়ে যান। দর্শক, আপনারা চাইলে যদি Thailand এর আশেপাশে যে দেশগুলো আছে, যে লাওস, কাম্বোডিয়া, হ্যাঁ, এবং সিঙ্গাপুর, এইসব দেশের ভিডিও আমার চ্যানেলটা পাবেন। অর্থাৎ আপনারা যদি নতুন যারা ভ্রমণ করতে চাচ্ছেন তারা চাইলে বিশেষ করে Thailand এর প্রচুর ভিডিও আছে আমার চ্যানেলে। যেহেতু বললাম 10 বছর ধরে আমি Thailand এ আসি এবং আমি যেসব দেশ ভ্রমণ করি প্রতিটা দেশেই আমার একাধিকবার ভ্রমণ করা হয়েছে। অর্থাৎ Thailand এ আসছি 12 বার, কম্বোডিয়া গিয়েছি 4 বার, সিঙ্গাপুর, মালয়েশিয়া এগুলো একাধিকবার ভ্রমণ করেছি এবং লাওস, ইন্দোনেশিয়া এসব দেশ ভ্রমণ করেছি, চায়না, হ্যাঁ, ইন্ডিয়া এইসব দেশ ভ্রমণ করা হয়েছে। অনেক দেশ ভ্রমণ করেছি, কিন্তু সব দেশে ভিডিও পাবেন না। অর্থাৎ 2023 সালের পরে আমি 4টা দেশ ভ্রমণ করেছি, হ্যাঁ, এগুলার ভিডিও আমার চ্যানেলে পাবেন। আর আপনারা যদি প্রথমবার ভ্রমণ করতে চান অবশ্যই কষ্ট করে আমার ভিডিওগুলো দেখতে পারেন, আশা করি উপকার হবে। আর দর্শক, Thailand এ আসা একদমই সহজ। হ্যাঁ, আপনারা যেটা বললাম, আপনারা কি বলে ভিসা করে একদম সহজে চলে আসতে পারেন। আর আসার আগে অবশ্যই দুইটা দেশ ভ্রমণ করে আসবেন। প্রথমবারে একদম ফার্স্ট টাইমে Thailand এ আসতে যায় না, তখন আবার আটকাই দিবে।
দর্শক, এই যে এগুলো হচ্ছে পাওয়ার ব্যাংক, অর্থাৎ যারা বিভিন্ন দেশ ভ্রমণ করেন তাদের জন্য একটা পাওয়ার ব্যাংক থাকা অত্যন্ত প্রয়োজনীয়। কারণ আপনার মোবাইল চার্জ চলে গেলে, আপনার রাস্তার মধ্যে মোবাইল বন্ধ হয়ে গেলে তখন আর চার্জ দেওয়ার সিস্টেম থাকবে না। তখন এই যে পাওয়ার ব্যাংকগুলো যদি আপনার হাতে থাকে আপনারা অটোমেটিকলি চার্জ দিয়ে নিতে পারবেন। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে 10,000 ওয়াট বা 20,000 ওয়াট বা 30,000 ওয়াট বা 40,000 ওয়াট বা 50,000 ওয়াট এরকম পাওয়া যাচ্ছে। হ্যাঁ, আর বিভিন্ন ওয়ার্ডে বিভিন্ন প্রাইস, অর্থাৎ এখানে প্রাইস কিন্তু খুব একটা বেশি না, মানে বাংলার টাকা 2000 টাকা থেকে শুরু হয়েছে। 2000 টাকা থেকে আপনার 5000 6000 টাকার ভিতরে আপনারা পাওয়ার ব্যাংক পেয়ে যাবেন, অত্যন্ত ভালো। ঢাকা শহর কেমন প্রাইস আমার জানা নেই, তবে এখানে আমার কাছে মনে হলো জিনিসগুলো অত্যন্ত ভালো। আর প্রাইসগুলো হচ্ছে 2000 থেকে 5000-এর ভিতরে। তো এখানে পাওয়ার ব্যাংক ছাড়াও আরও মোবাইল সামগ্রী, যে আরও চার্জার টার্জার আছে বা কেবল টেবল আছে, ইয়ারফোন আছে, এইসব সব কিছু এখানে পাবেন। আর দেখেন এখানে কিন্তু একদম ভরপুর প্রোডাক্ট কিন্তু মানে এক একটা দোকানে যায় আপনি যে প্রোডাক্টই কিনতে যান না কেন এক একটা দোকানে প্রচুর প্রোডাক্ট। এখানে এটা হচ্ছে 10,000 ওয়ার্ডের, হ্যাঁ 10,000 ওয়ার্ডের একটা আছে, 20,000 ওয়ার্ডের আছে, 30,000 ওয়ার্ডের আছে, 40,000 ওয়ার্ডের আছে এবং 50,000 ওয়ার্ডের আছে আপনারা। আর এগুলো আমার কাছে মনে হচ্ছে এগুলো টিকসই, এগুলো নষ্ট হবে না, অনেকদিন আপনার মানে টিকবে আর কি। আর এই ধরনের প্রোডাক্টের দোকান কিন্তু Thailand এর, অর্থাৎ Thailand এর রাজধানী ব্যাংককের বিভিন্ন জায়গায় পেয়ে যাবেন। তো আপনারা যারা এই পাওয়ার ব্যাংক কিনতে চান তারা আমি মনে করবো আপনারা ব্যাংককে আসলে অবশ্যই একটা পাওয়ার ব্যাংক নিয়ে যাবেন, এটা আপনাদের কাজে আসবে। তো দর্শক, আমি আবারও বলছি, আমি আছি এই মুহূর্তে Thailand এর রাজধানী ব্যাংকক, আর ব্যাংককে অবস্থিত একটি মার্কেটে চলে আসলাম। মার্কেটটি ঘুরে ঘুরে দেখছি আর আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানে কিন্তু বিভিন্ন ধরনের প্রোডাক্ট, অর্থাৎ মোবাইল সামগ্রীতে শুরু করে আপনার বাসাবাড়ির প্রয়োজনীয় জিনিস থেকে শুরু করে এমনকি পকেট যে ফ্যান, এগুলো এখানে পাওয়া যাচ্ছে। হ্যাঁ, পকেট ফ্যান আমি এগুলো কিনেছি এবং এখানে এখন পাওয়ার ব্যাংক কিনতে আসলাম, এখানে একটা পাওয়ার ব্যাংক নিয়ে নিব আর আরও ঘুরে ঘুরে দেখাবো আপনাদেরকে। আপনারা ভিডিওটা কন্টিনিউ করুন।
তো আমি 10,000 ওয়াটের একটি পাওয়ার ব্যাংক নিয়ে নিছি, এই যে এটা। আপনারা চাইলে 20,000, 30,000, 40,000 বা 50,000 ওয়াটেরও কিনতে পারেন। তো এগুলা আমার কাছে মনে হয়েছে একদম টিকসই, এগুলা নষ্ট হবে না সহজে, দীর্ঘদিন থাকবে। আর জিনিসগুলো খুবই হেভি। তো দর্শক, আমি আবারও বলছি, আমি আছি এই মুহূর্তে Thailand এর সবচেয়ে বড় শহর ও রাজধানী ব্যাংকক। ব্যাংককে অবস্থিত একটি মার্কেটে ঢুকলাম। আর এই মার্কেটে যে প্রোডাক্টগুলো পাওয়া যাচ্ছে এগুলো আপনার নিত্য প্রয়োজনীয় অনেক ধরনের প্রোডাক্ট পাবেন এখানে। এই দেখেন ফ্যানগুলো দেখতে পাচ্ছেন, এই ফ্যানগুলো কিন্তু আপনারা যখন ভ্রমণ করবেন এই ফ্যানগুলো আপনার সাথে রাখতে পারেন। বিশেষ করে এইসব দেশগুলো একটু গরম থাকে, তার জন্য এই ফ্যানগুলো কিন্তু প্রচুর চলে। এখানে এক একটা ফ্যানের দাম হচ্ছে 150 বাত, 200 বাত, হ্যাঁ, আবার কোনো কোনোটা 120 বাতও আছে। তো 4 দিয়ে গুণ দেবেন, 120 বাত যেটা, এটা হলো 500 টাকা বাংলা টাকা, আর 200 বাত হলে 800 টাকা, 150 বাত হলে 600 টাকা, এরকম আর কি। তো এই ফ্যানগুলো পাবেন। আর পাওয়ার ব্যাংক তো আমি দিলাম, চার্জার পাবেন এখানে, আরও অনেক ধরনের প্রোডাক্ট, আর যে খেলনা জাতীয় প্রোডাক্টগুলো পাবেন। আর বিশেষ করে যারা ব্যবসা করেন ঢাকা শহর বা বাংলাদেশের যে কোনো জায়গায় যারা ব্যবসা করেন, তারা চাইলে এইসব জায়গা থেকে লাগেজ ভর্তি করে মাল নিয়ে যাবেন, সারা মাস বিক্রি করতে পারবেন। কারণ এইসব মাল তো যদি আপনারা লাগেজ নিয়ে যেতে পারেন, কারণ এগুলো তো বেশি বেশি লাগে না, এক লাগেজেই আপনার পুরো এক দোকান ভরে যাবে। এখানে কিন্তু ওই মোবাইল সামগ্রীগুলো বিক্রি হয়, মোবাইলের যে কভার টভার সেগুলো পাবেন, অর্নামেন্টসের আইটেমগুলো পাবেন। হ্যাঁ, তো এই যে দেখেন এখানে আরেকটা শপে ঢুকলাম। আপনারা দেখেন এক একটা মানে দোকানে প্রচুর প্রোডাক্ট। আমাদের ঢাকা শহরে এক একটা দোকানে মাল রাখে কি এক পিস দুই পিস করে মাল রাখে, মানে আপনারা কিনতে গেলে আপনাদের মানে তৃপ্তি আসবে না। হ্যাঁ, আর এসব দোকানে যখন আপনারা আসবেন আপনারা একদম মানে তৃপ্তি মিটাইয়া জিনিস দেখতে পারবেন, কিনতে পারবেন। দেখেন এই যে কেবলগুলো বিক্রি হচ্ছে, কেবলগুলো দেখেন, কোয়ান্টিটি দেখেন, একটা আইটেমের কোয়ান্টিটি দেখেন, প্রচুর কোয়ান্টিটি। আপনার যেটা ইচ্ছা আপনি কিনতে পারবেন। আর ঢাকা শহরে দেখবেন এক একটা দোকান ঢুকবেন, একটা আইটেমের কোয়ান্টিটি এক পিস দুই পিস তিন পিস কোয়ান্টিটি রেখে বসে থাকে। এখানে যে কোনো দোকানে ঢুকবেন প্রচুর কোয়ান্টিটি পাবেন। তো আপনারা যারা ব্যাংককে আসবেন ঘুরতে, আপনারা শপিং করে নিয়ে যাবেন আপনার প্রয়োজনীয় জিনিসগুলা। জিনিসও ভালো পাবেন আর সস্তা পাবেন অবশ্যই।
তো দর্শক, আমি আবারও বলছি, যারা নতুন ভ্রমণ শুরু করবেন বা নতুন বিদেশে আসবেন, তারা চাইলে আমার চ্যানেলে ঢুকে আমার ভিডিওগুলো দেখতে পারেন। আমি যেহেতু Thailand-এ বহু বছর ধরে আসি, Thailand সম্বন্ধে আমার অনেক অভিজ্ঞতা, Thailand-এর প্রচুর জায়গা আমার চেনা জানা। আর আমি যেহেতু 2016 সাল থেকে ভ্রমণ করছি, 2025 সাল বর্তমানে চলে, তার মধ্যে 10 বছর চলে গেছে, এর মধ্যে 12 বার Thailand-এই আসছি। তো Thailand সম্বন্ধে যারা জানতে চান অবশ্যই একটু কষ্ট করে আমার ভিডিওগুলো দেখতে পারেন। আর যদিও আমি 16 সাল থেকে চ্যানেল খুলিনি, আমি চ্যানেল খুলেছি 23 সাল থেকে আর কি। তো 23 সালের পরের থেকে যে ভ্রমণগুলো করছি, তার মধ্যে মাঝে মধ্যে ভিডিও করে আমার চ্যানেলে দিয়ে রাখছি, আপনারা কষ্ট করে দেখে নেবেন, আপনাদের উপকার আসবে। দর্শক, এই দোকানে কিন্তু ছোটো ছোটো ফ্যানগুলো পাওয়া যাচ্ছে। আর একটা জিনিস খেয়াল করবেন, প্রত্যেকটা দোকানে কিন্তু স্টাফ হচ্ছে মেয়ে, এখানে ছেলে কোনো স্টাফ পাবেনই না। এখানে এই যে প্রতিটা দোকান পরিচালনা করছে, মানে একদম মালিক থেকে শুরু করে একদম স্টাফ থেকে শুরু করে সবগুলো সবাই মেয়ে, আর একদম কিঞ্চিত 100-র মধ্যে একটা বা দুইটা ছেলে পাওয়া যায়। দেখেন, এখানে ছেলেদের কোনো কাজই নেই। আমাদের দেশের উল্টা, আমাদের দেশের ম্যাক্সিমাম ব্যবসা বাণিজ্য থেকে শুরু করে অফিস আদালত থেকে শুরু করে সব কিছু ছেলেরা পরিচালনা করে, কিছু কিছু মেয়েরা থাকে। দর্শক, এই জায়গায় দেখতে পাচ্ছেন এখনও ফ্যানের দোকান, এখানে প্রচুর ফ্যান বিক্রি হয়। কারণ ফ্যান যেহেতু এই দেশটা একটু গরম, হ্যাঁ, দিনের বেলা একটু গরম থাকে, তার জন্য যারা ম্যাক্সিমাম মানুষই একটা ফ্যান হাতে রাখে। ফ্যানটা দেখা মুখের কাছে রাখলে একটু বাতাস লাগলে দেখা গেলো একটু আরাম লাগে আর কি। আর এখানে দেখতে পাচ্ছেন যেই মানে কাস্টমারগুলো, তারা কিন্তু বেশিরভাগই পর্যটক, বিভিন্ন দেশ থেকে আগত। লোকাল মানুষও আছে, আবার পর্যটকরাও আছে। আর পর্যটকদের মধ্যে বেশিরভাগ পর্যটক হচ্ছে ইউরোপ, আমেরিকার এবং রাশিয়ার। দর্শক, এখানে যে হিজাব পরে দেখতে পাচ্ছেন, তারা হচ্ছে এই থাই মুসলিম, অর্থাৎ এই দেশে প্রায় 75 লক্ষের মতো মুসলিম জনসংখ্যা আছে। যদিও এই দেশের মোট জনসংখ্যা 7 কোটির মতো, তার মধ্যে 75 লক্ষের মতো আছে মুসলিম, আর 6 কোটির মতো আছে বৌদ্ধ, আর বাকি 20 লক্ষ হচ্ছে অন্য অন্য ধর্মের, তার মধ্যে খ্রিস্টানও আছে।
আর এই মুসলিম যে জনসংখ্যা তারা Thailand এর বিভিন্ন এলাকাতেই কম বেশি আছে। আর সবচেয়ে বেশি হচ্ছে গিয়া সাউথ Thailand, যেটা হচ্ছে মালয়েশিয়ার সাথে বর্ডারের 4টা প্রদেশ আছে, সেখানে সবচেয়ে বেশি মুসলিমরা বসবাস করে। আর Thailand এ কিন্তু মসজিদের সংখ্যা কম না, মসজিদের সংখ্যা আছে প্রায় কত 4000-এর মতো আর কি, 4000-এর মতো মসজিদ আছে। তার মধ্যে ব্যাংককও আছে, পাতায়াতেও আছে কম বেশি। আর সবচেয়ে বেশি মসজিদের সংখ্যা পাবেন হচ্ছে কি সাউথ Thailand. এছাড়া পুরো Thailand এই কম বেশি মসজিদ পাবেন আপনারা, গুগলে সার্চ দিলে আপনারা পেয়ে যাবেন। আমার পিছনে একটা আছে হচ্ছে ক্যাপের দোকান মনে হচ্ছে, এটা প্রচুর পরিমাণে ক্যাপ বা আরও অন্য অন্য অনেক ধরনের প্রোডাক্ট, মানে যেই প্রোডাক্টেই আছে না কেন মানে কোয়ান্টিটি অনেক বেশি। হ্যাঁ, যেহেতু এটা পাইকারি মার্কেট বা বিভিন্ন দেশ থেকে যে পর্যটকরা আসে তারা শপিং করে, তার জন্য এক একটা দোকানে প্রচুর পরিমাণ প্রোডাক্ট। তো দর্শক, আমি যেটা বললাম, এই দেশে কিন্তু 75 লক্ষ মুসলিম আছে। আর এই মুসলিম যে মেয়েরা তারা কিন্তু সবসময় আমি দেখলাম তারা হিজাব পরে থাকে। হ্যাঁ, আপনারা এটা কেয়ার করে দেখবেন। মুসলিম যে যদিও এই দেশটা একদম ওপেন মাইন্ডেড, তারা যে কোনো ড্রেস পরতে পারে, তারা হাফ প্যান্ট টি শার্ট থেকে শুরু করে সব ধরনের পোশাকই পরতে পারে। কিন্তু মুসলিম যে জনসংখ্যা তারা কিন্তু সব ধরনের পোশাক পরে না, মানে হাফ প্যান্ট বা এই ধরনের বা টি শার্ট বা টি শার্ট পরে, মানে ফুল প্যান্ট দিয়ে টি শার্ট পরে এবং হিজাব পরে। অর্থাৎ মানে মুসলিম যে ড্রেসগুলা যেভাবে পরতে হয় সেভাবে তারা পরে আর কি। তো এটা অনেক আমি দেখেছি অনেক মুসলিম কান্ট্রিতেও কিন্তু এভাবে মানে পর্দা করা হয় না, হ্যাঁ, যেটা তারা করে। তো দর্শক, ভিডিওটা শেষ পর্যায়ে আমি আর বড় করব না। আমি আবারও বলছি, আমি এই মুহূর্তে আছি Thailand এর রাজধানী ব্যাংকক। ব্যাংককের একটি মার্কেটে ঢুকছিলাম। এই মার্কেটটা ঘুরে ঘুরে দেখাচ্ছি আপনাদেরকে। এখানে কিন্তু প্রত্যেকটা দোকানে যে প্রোডাক্টগুলো বিক্রি করে, এক একটা দোকানে কিন্তু একদম ভরপুর প্রোডাক্ট। আপনারা চাইলে এই প্রোডাক্টগুলো আপনারা পাইকারি দামে নিয়ে এসে ঢাকা শহরে বিক্রি করতে পারবেন, অথবা বাংলাদেশের যে কোনো জায়গায় আপনার দোকান নিয়ে এগুলো বিক্রি করতে পারবেন। আর এখানে হচ্ছে যে মার্কেটটাতে এখন ঢুকলাম, এটা একটা গলি। এই দুই পাশে হচ্ছে গিয়া এগুলা কি সে বলে জানি, মানে পাট জাতীয় যে আইটেমগুলো, মানে কেপ টেপ থেকে শুরু করে সব কিছু ব্যাগ টেক এগুলা বিক্রি হচ্ছে একই জায়গায়, মানে পাটের আইটেম আর কি। তো দর্শক ভালো থাকবেন, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। তো এ পর্যন্ত যারা ভিডিওটা দেখছেন একটু কষ্ট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করলে চ্যানেলটা আস্তে আস্তে বড় হবে, আর চ্যানেল যত বড় হবে তত ভিডিও বানাতে উৎসাহ জাগবে। আর আমি তো বললাম আমি এমনিতেই ভ্রমণ করি 2016 সাল থেকে, আর চ্যানেল তো বেশি দিনের না, আমি এখন থেকে যখনই যেখানে যাই ভিডিও করব। তো ধন্যবাদ সবাইকে, খোদা হাফেজ।